হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to recipes by Sneho's Mom. So viewers, আজ আপনাদের সাথে শেয়ার করব নতুন একটি মুচমুচে নাস্তা রেসিপি। তার নাম হচ্ছে ক্রিসপি এগ ফ্রাই। মাত্র দুইটা ডিম দিয়েই মুচমুচে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন এবং এটা বানাতে খুব একটা বেশি উপকরণ লাগে না। বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এটা খুব সহজেই তৈরি করে নেওয়া যায় এবং মাত্র বিশ মিনিটের মধ্যেই মজার এই নাস্তাটি রেডি করে নিতে পারবেন। অতিথি আপ্যায়নেও ইজিলি বানিয়ে এটা সার্ভ করতে পারেন। দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করছে এবং আপনার কাছে রেসিপি চাইবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং এগুলো কী পরিমাণ ক্রিস্পি হয়েছে আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এর পুরো প্রস্তুত প্রণালীতে। এখানে একটি বলে বড় সাইজে দুইটা ডিম নিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কুচি করে নেওয়া পেঁয়াজ এবং দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতা কুচি। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা কুচিও দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ এবং গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এখানে অবশ্যই ফ্রেশ গোলমরিচের গুঁড়াটাই ব্যবহার করার চেষ্টা করবেন। এবার এগুলোকে একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে এই কাজটা করে নিতে পারেন। পুরোপুরি মিশিয়ে নেওয়া হয়ে গেলে ব্যাটারটা একদম রেডি। এবার একটি চুলায় প্যান দিয়ে খুব ভালো মতো গরম করে নিয়েছি এবং এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেলটা দিয়ে হ্যান্ডেলটা ধরে খুব ভালো মতো নাড়িয়ে দিচ্ছি যেন তেলটা প্যানের চারপাশে খুব ভালো মতো লেগে যায়। এবার তেলটা গরম হয়ে আসলে ফেটিয়ে রাখা ডিমটা পুরোটাই প্যানের মধ্যে দিয়ে দিতে হবে এবং একটি চামচের সাহায্যে পেঁয়াজগুলো চারপাশে সমানভাবে দিয়ে দিতে হবে। আমরা ঠিক যেই রকমভাবে ডিমের অমলেট বানাই এটাও ঠিক সেই রকমভাবে তৈরি করে নিতে হবে। তবে ডিমটা একটু বেশি করে ফ্রাই করে নিতে হবে, একটু শক্ত টাইপের বানাতে হবে। এর একটা সাইড খুব ভালো মতো ফ্রাই হয়ে আসলে এটাকে উল্টে দিতে হবে এবং এই সাইডটাও খুব ভালো মতো ফ্রাই করে নিতে হবে। এবং অমলেটটা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে এটা ঠান্ডা করে নিতে হবে। ঠিক এ পর্যায়ে এটা খুব ভালো মতো ফ্রাই হয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে এটা খুব ভালো মতো ঠান্ডা করে নেব। অমলেটটা আমি এবার একটি প্লেটে নিয়ে নিয়েছি এবং একটি পিৎজা কাটার সাহায্যে চারপাশটা সমানভাবে কেটে নিচ্ছি। এটাকে ঠিক স্কোয়ার শেপে কেটে নিতে হবে। এই চারপাশটা ঠিক একই রকমভাবে কেটে নিচ্ছি এবং কেটে নেওয়া বাড়তি অংশগুলো ফেলে দেওয়ার কোনো দরকার নেই। এগুলো দিয়েও ক্রিসপি এগ ফ্রাই বানিয়ে নিতে পারবেন। এবার অমলেটটাকে মধ্য বরাবর কেটে নিচ্ছি। এবার এগুলো সাইড দিয়ে কেটে নিচ্ছি। ঠিক এইরকম শেপে এগুলোকে বানিয়ে নিতে হবে।
ঠিক একই রকমভাবে পুরো অমলেটটা আমার কেটে নেওয়া হয়ে গেছে এবং চারপাশে অংশগুলো দিয়েও ক্রিসপি এগস বানিয়ে নিব। এবার একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এর জন্য এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ময়দা এবং দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ, ম্যাগি মশলা দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ এবং দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। যারা বেশি ঝাল পছন্দ করেন তারা এগুলোর পরিমাণ বাড়িয়ে দিবেন। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারের কারণেই মূলত এটা ক্রিস্পি হবে, তবে আপনারা চাইলে হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডাও দিয়ে দিতে পারেন। এবার এখানে ব্যাটারটা তৈরি করে নেওয়ার জন্য এক কাপ পানি নিয়েছি এবং পানিটা আমি অল্প অল্প করে দিচ্ছি। এই ব্যাটারটা খুব বেশি নরম করা যাবে না, একটু গাঢ় টাইপেরই ব্যাটার তৈরি করে নিতে হবে। এজন্য পানিটা অল্প অল্প করে দিচ্ছি এবং এটা খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা ঠিক এইরকম টাইপের হবে, এর বেশি পাতলা হলে হবে না। এখানে আমার এক কাপ পানি পুরোটাই লাগেনি, প্রায় তিন টেবিল চামচ পরিমাণ পানি অবশিষ্ট রয়ে গেছে। এবার ব্যাটারটা একটা সাইডে রেখে দিচ্ছি এবং এখানে নিয়ে নিচ্ছি এক কাপের কিছুটা পরিমাণ কম ময়দা। ময়দাটা আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি এবং এখানে লবণ বা অন্য কোনো কিছুই ব্যবহার করব না, জাস্ট এমনি নাড়িয়ে নিচ্ছি। এবার একটি পিস করে নেওয়া অমলেট তৈরি করে রাখা ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি এবং একটি চামচের সাহায্যে অমলেটটাকে ব্যাটারের মধ্যে খুব ভালো মতো কোট করে নিচ্ছি এবং এটা কোট করে নেওয়া হয়ে গেলে কিছু পরিমাণ ব্যাটার সহ একটি চামচে উঠিয়ে নিচ্ছি এবং প্লেটে রাখা শুকনো ময়দার মধ্যে এটাকে দিয়ে দিতে হবে এবং এক্সট্রা ব্যাটারটা অমলেটের গায়ে খুব ভালো মতো লাগিয়ে নিচ্ছি। এবার সাইড থেকে কিছুটা পরিমাণ শুকনো ময়দা নিয়ে অমলেটের ওপর দিয়ে দিতে হবে এবং এটাকে ফুললি কভার করে নিতে হবে। এবার এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দার সাথে খুব ভালো মতো কোট করে নিতে হবে। ময়দার সাথে এভাবে রোল করে নিলেই এর উপরটা এবড়ো থেবড়ো টাইপের হবে। আপনারা একটু ভালো মতো লক্ষ্য করবেন আমি কাজটা ঠিক কীরকমভাবে করে নিচ্ছি। এরকমভাবে ঘুরিয়ে নিলে এটা খুব সহজেই তৈরি হয়ে যাবে। তবে কয়েকবার ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে এটা বানিয়ে নিতে হবে। এটা এখন একদম রেডি এবং উপরে উঠিয়ে এক্সট্রা ময়দাটা ছাড়িয়ে নেবেন, তাহলে এটা পুরোপুরি রেডি হয়ে যাবে। এর উল্টো পাশটা কেমন হয়েছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম ক্রিসপি স্টাইলে তৈরি হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আরেকটি অমলেট ব্যাটারের মধ্যে গড়ে নিচ্ছি এবং এটাকেও ঠিক একই রকমভাবে তৈরি করে নিব। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি। এই তো এটাও তৈরি হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি এবং এগুলোকে একটু আলাদা আলাদাভাবে রাখতে হবে, নইলে একটির সাথে আরেকটি লেগে যেতে পারে। এবার চুলায় একটি প্যানে লো মিডিয়াম হিটে আমি তেল গরম করে নিয়েছি এবং এগুলো বানিয়ে খুব একটা বেশি অপেক্ষা করা যাবে না, যত দ্রুত সম্ভব ফ্রাই করে নিতে হবে। এখানে আমি পাঁচ ছয়টা মতো দিয়ে দিলাম। খুব বেশি একসাথে ফ্রাই না করে ফাঁকা রেখে দুইবারে ফ্রাই করে নিতে হবে। এ অবস্থায় চুলার আঁচটা একদম লো মিডিয়াম হিটে রাখতে হবে।
নইলে এগুলো ক্রিস্পি হবে না, পুড়ে যেতে পারে। এগুলো একটু ফ্রাই হয়ে গেলে এবং উপরে উঠে আসলে একটি চামচের সাহায্যে এগুলো একটু নাড়িয়ে দিচ্ছি এবং নিচ দিকের সাইডটা খুব ভালো মতো ফ্রাই করে নিতে হবে এবং একটা সাইডে খুব সুন্দর কালার চলে আসলে এগুলোকে উল্টে দিতে হবে। এর নিচ দিকটা খুব ভালো মতো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে উল্টে দিচ্ছি। একে একে সবগুলোকে উল্টে দিতে হবে এবং এ পাশটাও খুব সুন্দর মতো ফ্রাই করে নিতে হবে। এ পাশটাও খুব সুন্দর মতো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে এবং আবারও এগুলোকে উল্টে দিচ্ছি যেন দুই দিকেই সমানভাবে কালার আসে। এবার এগুলো পুরোপুরি ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে একে একে সবগুলো একটি স্ট্রেনারে উঠিয়ে নিচ্ছি, এতে করে এক্সট্রা তেলটা পড়ে যাবে। এগুলোর কালার চলে আসলে খুব বেশিক্ষণ ফ্রাই করে নেওয়া যাবে না, সাথে সাথে উঠিয়ে নিতে হবে, নইলে কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং পুড়েও যেতে পারে। ঠিক একই রকমভাবে আমার সবগুলো উঠে নেওয়া হয়ে গেছে। আর এগুলো কি পরিমাণ ক্রিস্পি হয়েছে আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার বাকি ক্রিস্পি এগসগুলোও দিয়ে দিয়েছি, এগুলোকেও খুব সুন্দর মতো ফ্রাই করে নেব। সবগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেলে এগুলোকে একটি সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি এবং এগুলো কি পরিমাণ ক্রিস্পি হয়েছে সেটাও ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমাদের ক্রিস্পি এগস ফ্রাই। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে এবং ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন এবং পরিবারের সবার প্রশংসা কুড়িয়ে নেবেন। পারফেক্ট টেস্টের জন্য অবশ্যই গরম গরম সার্ভ করবেন এবং টেস্টটা বাড়িয়ে নিতে টমেটো সসের সাথে সার্ভ করতে ভুলবেন না। আশা করছি আজকের বিকালের নাস্তা এটা অবশ্যই তৈরি করে নেবেন এবং এর সাথে যদি চা বানিয়ে নেন তাহলে পুরো বিকেলটাই জমে যাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিবেন, কারণ আমি সবসময় আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে আবারও পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।